হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো যে যেখানে আছো সেখানে বসে লাইভটা জয়েন করো। আর আজকে হলো সরস্বতী পুজো, লাইভে জয়েন করো। তো আজকে হলো সরস্বতী পূজা, আমাদের বাড়িতেও সরস্বতী পুজো হয়েছে। আমাদের বাড়িতে আজকে সরস্বতী পূজা করেছে, আবার আমাদের জমিতে ভিত পূজা করেছে। একদিনে দুটো পুজো করেছে। পুজো হয়ে গেছে অনেকক্ষণ আগে, প্রসাদও দিয়ে। এবছর তাড়াতাড়ি পুজো হয়েছে প্রত্যেকবারের থেকে। আগের বছর 12টা বেজে গেছিল না পূজা? 12টা বেজে গেছিল, এবছর তাড়াতাড়ি পুজো হয়েছে। সব আজকে সব ইয়াং মেয়েদের দেখা যাবে, সব ডবল ডবল জুটি রাস্তায় যাবে, রাস্তায় বেরালেই দেখা যাবে সব ডবল ডবল। গাড়ির পিছনে একজন দেখা যাবে, সব জোড়ায় জোড়ায় যাবে।
তোমার মাইয়ের ডাক্তার কাছে না নিয়ে গিয়ে তুমি লাইভ ভিডিও বানাচ্ছ।
হ্যাঁ, ডাক্তার কাছে বলছি তোমার বাসুরকে। দুইজন এসছো লাইভে, তো তোমরা কমেন্ট করো।
এ উনি রাখবে না খিচুড়ি।
কি কে ডাকছে?
খিচুড়ি রানবি।
রান্ধুক, আমি পারবো না। ওনারা রান্ধবে, উনি রানবে। আমার বলছে তো তোর হাতেরটা কেউ খাবে না, আমি রান্না করব। অপমান, আমারে অপমান করছে, আমার অপমান করছে। এ পূজা দেখি, ও নতুন নাইটি করছে
কবে দিয়েছে আমার দাদা, পড়াই হয় না।
তাই। তো বন্ধুরা কমেন্ট করো, আর আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখো, আর আমার চ্যানেলকে
তোমার ভিডিও বানাচ্ছে।
বইয়া রয়েছে, ওই বাসনগুলোতে একটু ধুয়ে দিয়ে তুলে নিতে পারতে ওইলো বাপ্পা কই শীতল সুচি করবা?
রাখো, আমি যাচ্ছি।
ওই বাসনগুলো ধুয়ে
যাওয়ার পরে যাচ্ছি, কোনো রাখো, আমি যাচ্ছি।
সবই আছে। আর খাওয়ার তাহলে বিদ্যুৎ খাবে না যখন, তাহলে আমরা সেদ্ধ ভাত করছি, তোমরা ভাত রেঁধে খাও।
আমি তো চাল ভিজাইছি।
ও আমি কইলাম তুই যে খিচুড়ি খাস, দাদু কইলে যদিও খাই বিদ্যুৎ শুনে আসো তাহলে রান্ধো, খাবে না তো।
আমার বলছে আমি চাল ডাল কিনে আনছি, খিচুড়ি করবো বিকালে লোক যাবো।
ও তাহলে এখন থাক, আমরা শুধু সেদ্ধ ভাত রান্না আমাদের আর এই ডাল আছে তাই করলাম। তাহলে বিদ্যুৎ তাহলে রান্ধো, ওইগুলো ধুয়ে নিয়ে আসো তোমারগুলা, আমি সব খালি করে দিয়েছি।
তো 9 জন এসছো, তোমরা কমেন্ট করো,
হ্যাঁ।
লাইক দাও। যাও পরে যাচ্ছি। হ্যাঁ ডাকছে আমার শাশুড়ি।
আর এই যে নাইটিটা কিনেছি আজকে, এই দেখো তলায় কি সুন্দর ঝালট লাগিয়েছে। তো নাইটিটা খাপা দিয়ে দিয়ে এসেছি, 2-3 দিন হয়ে গেছে। তো ভাবছি সরস্বতী পূজার দিন পরবো। তো এখন গায়ে দিয়ে দেখি কি এই গলাটা এতটাই বড় হয় জানো না, এই যে খাপাতে হবে।
ঠান্ডা লেগেছে।
তো আর ওই লোকটাকে মানে যার কাছে খাপাতে দিয়ে এসেছিলাম তাকে আর তার কাছে নিয়ে যাব না, আমি নিজেই হাতে সেলাই করবো। উনি হাতা কাটা ছিল, হাতা লাগিয়ে দিয়েছে, তলায় ঝালট লাগিয়ে দিয়েছে। তলা থেকে খাপাতে হবে তো। তো আমি বললাম কি কাপড়টা ছিল না, এই কেটে ফেলে দিও না, এই কাপড়টা দিয়ে যে ঝালট লাগা বেশ ভালো লাগে। আর এই এরকম ঝালট লাগানো নাইটি প্রথম পরলাম, সাদার উপরে দেখো খুব সুন্দর হয়েছে নাইটিটা। তো তোমরা কমেন্ট করো। আমি জানলার কাছে বসছি তো, একটু রোদ্দুর আসতে বেশ ভালো লাগছে। তো বন্ধুরা কমেন্ট করো। আজকে মাথাও ঘষেছি, মাথা ঘষে এখনো মাথাও আঁচড়ায়নি জানো না, চুলটা ছেড়ে দিই একটু শুকা। তো বন্ধুরা কমেন্ট করো, লাইক দাও যারা যারা লাইভ দেখছো। 20 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ, তোমরা কমেন্ট করো। আমাদের এখানে এই যে পাঁচিলের ভেতরে সব হোস্টেলগুলোতে আজকে পুজো হবে। তো হোস্টেল খুলে দেয়, অন্য অন্য সময় খোলা থাকে না, কিন্তু আজকের দিনে খুলে দেবে। সবাই যাও, মানে বাইরে সবাই গিয়ে ঠাকুর দেখতে পারবে। আর খুব সুন্দর সুন্দর ঠাকুর করে, তারপর খুব সুন্দর সুন্দর সিনারি করে জানো না। নাইটিটা এখন খাপাবো, তারপরে পরবো। তো বন্ধুরা তোমরা কমেন্ট করো, আর আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রান্না বসাবো, চাল ভিজিয়ে রেখেছি, মেয়ের গায়ে জ্বর জ্বর এসছে। ওই যে আমার শাশুড়ি এসে চিল্লাচ্ছিল যে মেয়েকে ডাক্তারখানায় নিয়ে যাবে না, যাবো বিকেলে। তো বন্ধুরা কমেন্ট করো। কাটেও 28 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ, তোমরা কমেন্ট করো।
ইচ্ছা আছে রাতে যাওয়ার ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে গেলে তো অবশ্যই ভিডিও করব। তো আমার ভিডিওগুলো দেখতে হলো এই যে আমার চ্যানেলে যাবে, সেখানে দেখবে আমার ভিডিওগুলো দেওয়া থাকবে। আজকে সরস্বতী পুজো, আজকের ভিডিও হয়তো দুদিন পরে ছাড়বো, কারণ ভিডিও করলেই তো হয় না, এডিট করতে হয়। এডিট করতে ভিডিও করার থেকে বেশি এডিট করতে খাটনি বেশি, জানো না। ভিডিও তো করা যায়, এডিট করতে যা কষ্ট হয়, বিশাল কষ্ট। তো 27 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। তোমরা কমেন্ট করো আর আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার মেয়ে মোবাইল দেখছে শুয়ে শুয়ে। এবছর আমাদের এই সরস্বতী পুজো অনেক তাড়াতাড়ি হয়েছে প্রত্যেকবার থেকে, জানি না। তো বন্ধুরা কমেন্ট করো, যারা যারা লাইভ দেখছো কমেন্ট করো। কমেন্ট করো। 19 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। তোমরা কমেন্ট করো আর আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমার ব্যাপারে তাহলে কমেন্ট করো। 24 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। তোমরা কমেন্ট করো, লাইক দাও। কমেন্ট করো বন্ধুরা। আজকে ভোরবেলায় এত কুয়াশা পড়েছে, বাবা অস্বাভাবিক কুয়াশা পড়েছে জানো। কালকে তো তাও গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিল, ভাবছিলাম আজকে মনে হয় বৃষ্টি হবে। তো ঠাকুর মুখ তুলে তাকিয়েছে, আজকে বৃষ্টি হয়নি, ভালো, এখন রোদ্দুর উঠে গেছে। তো বন্ধুরা তোমরা কমেন্ট করো, শুধু আমি বক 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 করেই যাচ্ছি একা একা, তোমরা কিছু বলছো না, তোমরা কিছু বলো। কমেন্ট করো বন্ধুরা।
তো বন্ধুরা কমেন্ট করো, তো বন্ধুরা কমেন্ট করো। ওই যে একটা মেয়ে শাড়ি পরে যাচ্ছে। আজকে রাস্তায় বেরালে শুধু দেখা যাবে সব শাড়ি পরে জোড়ায় জোড়ায় যাচ্ছে। আজকে সব বাচ্চা কাচ্চা, সবই বাচ্চা কাচ্চা, সব নাকি প্রায় বাচ্চা কাচ্চাই আজকে শাড়ি পরবে। ছোট ছোট, আমার মেয়েকেও শাড়ি পরিয়েছিলাম সকালবেলায়, তো তারপরে একটু আগে খুলে ফেলেছি। তো বন্ধুরা কমেন্ট করো, যারা যারা লাইভ দেখছো তোমরা কমেন্ট করো, আর আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। 15 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ, তোমরা কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, লাইক দাও। তো বন্ধুরা কমেন্ট করো।
তো বন্ধুরা নাইটিটা চেঞ্জ করে আসি, তারপরে তোমাদের দেখা হয় নাইটিটা কেমন লাগে পরলে। এখানে আবার কাটতে হবে, কেটেও দেয়নি এমন মানুষ। দাঁড়া আসছি চেঞ্জ করে। তো বন্ধুরা নাইটিটা চেঞ্জ করে আসছি, তো চলো তোমাদের দেখাই নাইটিটা কেমন লাগছে আমাকে পরলে। লাইট নাই, দেখতে পাবে? এই দেখো, এই যে তলায় ঝুলমি দিয়া, এই দেখো কেমন লাগছে। ভালো দেখাচ্ছে না মোবাইলে, কেমন জানি দেখাচ্ছে মোবাইলে। একটু টাইট হচ্ছে জানো না এই জায়গাটায়, বুঝলে? তো কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো।
কেমন যে হলো নাইটিটা, ভালো লাগছে না, ফিটিং হচ্ছে না গায়ে। থাক, যা হয়েছে হয়েছে। তো এখন যাব নিচে, চলো যাওয়া যাক নিচে। নিচে গিয়ে ওই যে আমার শাশুড়ি ডেকে গেল, বাসনগুলো মাজতে হবে, ঠাকুরের বাসনগুলো। চলো। তো বন্ধুরা কমেন্ট করো তোমরা, কখন ধরে আমি একা একাই বক বক করছি। তো বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো। যারা যারা আমার ভিডিওগুলো দেখছো তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার পাশে দেখো। দেখে আসি কতগুলো বাসন রয়েছে। যাব না। তো বন্ধুরা কমেন্ট করো। জুত হচ্ছে না নাইটিটা, গায়ে যদি কোনোদিন ফিটিংস না হয় ভালো লাগে না। নাইটিটার সেই দশা হয়েছে না, গায়ে ফিটিংস হচ্ছে না, ভালো লাগছে না এখানে।
এ বাপি আয়। বাপি আমি না দাদু আর বিরক্তি হচ্ছে।
এক্ষুনি গেছি। তো বন্ধুরা কমেন্ট করো, লাইক দাও। তো বন্ধুরা কমেন্ট করো, তোমরা লাইক দাও। তো বন্ধুরা কমেন্ট করো। তো যারা যারা লাইভ দেখছো তোমরা কমেন্ট করো। তো বন্ধুরা তোমরা কমেন্ট করো, আর আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। 45 বাজে।
তো যারা যারা লাইভ দেখছো কমেন্ট করো। তো বন্ধুরা কমেন্ট করো, লাইক দাও।
কি করি? ওটা কি করে ওরা? এদিকে আয়, ওখানে কেন? কেউ আছে ওখানে? কে আছে?
তো বন্ধুরা কমেন্ট করো, যারা যারা লাইভ দেখছো কমেন্ট করো, লাইক দাও,
ওখানে তো খাই। ও মুখ বানাচ্ছে।
কমেন্ট করো।
আজকে হলো, কালকে শীতল ষষ্ঠী, আজকে আমার শাশুড়ি রান্না করে রাখবে ডাল, ওই যে কি ডাল বলে জানি ওটাকে, বিড়লের কি ডাল জানি বলে, গোটা গোটা সব সবজি দিয়ে রান্না করবে। কালকে সেটা আমরা খাবো। আমি করবো, আমার শাশুড়ি করবে, আর কে করবে জানি না। শীতল ষষ্ঠী। তো বন্ধুরা কমেন্ট করো। তো বন্ধুরা কমেন্ট করো, লাইক দাও। তো বন্ধুরা কমেন্ট করো। মাথাটা পিরপির করে যন্ত্রণা হচ্ছে। তো বন্ধুরা কমেন্ট করো। এখন যা ঘুম পাচ্ছে বলার মতো না, কিন্তু ঘুমালে তো হবে না, রান্না আছে। আমার ছেলে কলেজে গেল, আইটিআই গেল।
তো বন্ধুরা আজকে লাইভটা এখানেই শেষ করছি, কারণ এখন রান্না আছে, তারপর ঠাকুরের বাসনগুলো মাজবো। তাহলে স্কুল তো টাটা।